আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো ডিম মামার ভাইরাল ডিম রেসিপি। অবশ্যই এই নামটির সাথে আপনারা পরিচিত থাকবেন, এটা বর্তমানে বাংলাদেশে ভীষণ ভাইরাল। তো ভাবছি আমিও আজকে তৈরি করি। আর এই ভাইরাল ডিম রেসিপির জন্য লাগছে অবশ্যই ডিম। আমি এখানে চুলাতে একটা পাতিল বসিয়ে তাতে পানি দিয়ে দিয়েছি, আর তারপর তিনটা ডিম আমি দিয়েছি। এখন এটা খুব ভালো করে বয়েল করে নিতে হবে। আপনারা যে যেমন বয়েল খেতে চান তেমন করবেন, কম বা বেশি। তারপর আর এই ভাইরাল ডিমের জন্য যে একটা চাট লাগছে, মানে হচ্ছে একটা আচারের মতো যে লাগছে চাটনি, সেটা তৈরি করে নেওয়ার জন্য এখানে লাগছে আমার শসা। শসার পরিবর্তে আপনারা এখানে গাজর, টমেটো এগুলো ইউজ করতে পারবেন, কিন্তু শসাটা অবশ্যই লাগবে। শসাটা যতটা সম্ভব কুচি কুচি করে কেটে নিতে হবে। দেখুন আমি এভাবে কুচি করে কেটে নিয়েছি, যদি পারেন এর থেকেও কুচি করে নেবেন। তারপর লাগছে ধনে পাতা। আর এই চাটনিটার জন্য ধনে পাতা অবশ্যই লাগবে। ধনে পাতাটা না দিলে এই চাটনিটা অসম্পূর্ণ থেকে যাবে, মানে খেতে একটু ভালো লাগবে না। তারপর যা যা লাগবে সবগুলো উপকরণ আমার কুচি করে কাটা নেওয়া হয়ে গেছে। যেমন হচ্ছে কাঁচা পেঁয়াজ লাগছে, আর আমি এখানে কোনো কাঁচা মরিচ ইউজ করব না, আমি এখানে একটা শুকনো মরিচ ইউজ করব। আর এখন এই চাটনিটা তৈরি করে নেব। বানানো খুবই সহজ, বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এতে দিয়ে দিয়েছি কুচি করা পেঁয়াজ, তারপর ধনে পাতা, তারপর দিয়ে দিচ্ছি কুচি করা শসাগুলো। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ ছাড়া তো কোনো খাবারই অসম্পূর্ণ থেকে যায়, তাই না? তারপর দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ। আপনারা এখানে কাঁচা মরিচও ইউজ করতে পারবেন। আরও একটু টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে লেবুর যে খোসাটা আছে সেটা গ্রেট করে দিচ্ছি, কারণ এটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর লেবুর রস দিয়েছি। আর হচ্ছে এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে কচলিয়ে মিক্সড করে নিতে হবে, যাতে করে এক্সট্রা পানিটা বের হয়ে আসে শসার। আর মোস্ট ইম্পর্টেন্ট যে উপকরণ তেঁতুলের চাটনি, সেটা ইউজ করতে হবে। তারপর দিয়ে দিচ্ছি আমি টমেটো সস। তো এই রেসিপিতে তেঁতুলের এই চাটনিটা অবশ্যই লাগবে। তবে হাতের কাছে তেঁতুলের চাটনিটা না থাকলে আপনারা ঘরে থাকা যে তেঁতুলটা আছে সেটা পানি দিয়ে ভিজিয়ে খুব ঘন করে নিয়ে তারপর চিনি মিক্সড করে আপনারা এই চাটনিতে ইউজ করতে পারবেন। তবে সাথে অবশ্যই চাট মশলা ইউজ করতে হবে। তারপর ভাইরাল ডিমের জন্য এভাবে মাঝখানে ডিমটা কেটে নিয়েছি। তারপর সবগুলো যে চাটনি তৈরি করেছিলাম শসা দিয়ে সেটা ভেতরে দিয়েছি। এই তো তৈরি হয়ে গেল খুবই জনপ্রিয় একটি খাবার, ভাইরাল ডিম মামার ডিম রেসিপি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।